আসসালামু আলাইকুম, SM Shahjahan বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে সকল বন্ধুরা বিদেশ যাবেন, যে কোনো দেশে বিদেশ যাবেন, তো আপনারা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন আসলে সেই এজেন্সি ফেক নাকি অরিজিনাল আপনি কিভাবে বুঝবেন বা আপনি কিভাবে চেক করবেন। তো আপনি যদি চেক না করেন বা আপনি যদি যাচাই বাছাই না করেন তাহলে কিন্তু বহুত বড় বিপদে পড়তে পারেন। আসলে এজেন্সি ফেক নাকি অরিজিনাল, আপনার থেকে যে টাকাটা নেবে আপনি কি অরিজিনাল ভিসা দেবে নাকি সাপ্লাই ভিসা দেবে, তো আসলে এজেন্সির সরকারি অনুমোদন আছে কি না, পুরো বিস্তারিত জানতে এই ভিডিওটি আপনি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাব মোবাইলের স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, tech desh চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো বুঝতে সমস্যা হয় বা আপনার কোনো মূল্যবান কম মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
বন্ধুরা, আমি এজেন্সির রিক্রুটিং বা licence number check করার জন্য অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। আপনারা যেভাবে করবেন, মানে আমি যেভাবে করতেছি আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনিও খুব সহজেই কিন্তু চেক করে নিতে পারবেন, কোনো প্রতারণার শিকার হবেন না বা বিপদে পড়বেন না। আচ্ছা, যে আমরা রিক্রুটিং নাম্বার বা লাইসেন্স নাম্বার এজেন্সির চেক করার জন্য আমরা সিম্পলি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। হ্যাঁ, আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়েও খুব সহজে কিন্তু এই প্রসেসে করতে পারবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বারে আমি ক্লিক করব এবং এখানে আমি লিখব RL number check. তো RL number check লিখে আমি সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে মেম্বার সার্চ, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো। হ্যাঁ, তো আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলা হচ্ছিল এজেন্সির নাম্বার, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। হ্যাঁ, তো আপনারা যে এজেন্সির সাথে কথা বলেছেন বা যে এজেন্সির সাথে যোগাযোগ করেছেন তার কিন্তু রিক্রুটিং নাম্বার বা RL number বলা হয়, সেই নাম্বার কিন্তু আছে। তো এটা তাদেরকে বলার কিছু নাই, যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সিতে গেলেই কিন্তু আপনি এই রিক্রুটিং নাম্বার তাদের সাইনবোর্ডে তারা লিখে রাখে। সেই নাম্বারটা আপনি কি করবেন, এই ওয়েবসাইটে আসবেন, আসার পরে আপনি কি কাজ করবেন, এই যে এখান দেখতে পাচ্ছেন মেম্বার সার্চ, হ্যাঁ, এখানে কি করবেন, এই RL নাম্বারটা আপনি লিখে দিবেন। আপনি চাইলে এই অপশনে ক্লিক করে আপনি মেম্বার নাম্বার বা RL number, agency number, agency যে কোনো কিছু দিয়েই সিলেক্ট করতে পারবেন। যে আমি RL number দিয়ে চেক করবো, এই জন্য আমি RL এই ক্লিক করে রাখবো। এখানে আমি RL নাম্বারটা দিয়ে নিব, ঠিক আছে। তো আমি একটা RL number দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটা RL number দিয়েছি, এখন সার্চ করব।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তার পুরো ইনফরমেশান কিন্তু পুরো ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, এই যে agency name Bashundhara employment service. আসলে এই RL number মানে আজ থেকে 8-9 বছর আগে এই এজেন্সি থেকে কিন্তু আমি বাইরে গেছিলাম। এই এজেন্সিটা আসলে খুবই ভালো। হ্যাঁ, তো আমি তার RL number ওভাবে জানতাম না, বা ওই সময় যে RL number, licence number এরকম ওগুলো কিছু জানতাম না। তো আমার কাছে বিএমইটি কার্ড ছিল, তো বিএমইটি কার্ডে দেখি তাদের RL number আছে। তো তাদের RL নাম্বারটা দিয়ে আসলে সার্চ করে দেওয়ার পর আসলে তাদের এই যে ফোন নাম্বার পুরো বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। হ্যাঁ, তো আপনি যে এজেন্সির সাথে কথা বলেছেন সেই এজেন্সি ফেক নাকি অরিজিনাল, তো আপনি এভাবে খুব সহজেই চেক করতে পারবেন। তো আমি আর একটা RL number দিয়ে আমি আপনাদেরকে দেখাই। তো আমি আর একটা RL number দিলাম, দিয়ে পর এটা সার্চ করে দিব আমি। দেখতে পাচ্ছেন সার্চ করে দিচ্ছি অলরেডি, এখানে কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন এর এজেন্সি নেম অফ এজেন্সি দেখতে পাচ্ছেন Alfayan overseas service, recruiting licence number 1846, contractor person MST Lakhi Akter. তো যাই হোক, তো এটাও কিন্তু আমরা পাইছি। তো যেটা অরিজিনাল হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে আপনাদের ইন্টারফেসে চলে আসবে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এত টাকা খরচা করে বাহিরে যাবেন ভাবতেছেন, তো আপনারা একটু সময় নিয়ে আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সির রিক্রুটিং নাম্বার বা লাইসেন্স নাম্বার বা RL number যেটাই বলেন সেটা দিয়ে আপনি এই ওয়েবসাইটে এসে একটু চেক করে দেখবেন আসলে এটা সঠিক কি না। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছি। আর হ্যাঁ, এখান থেকে আপনি যদি চান তো এর ডিটেলস আপনি পুরোটা কপি করে নেবেন, এখান থেকে এই ডিটেলসটা আপনি পুরোটা কপি করে নেবেন। তো সেই ক্ষেত্রে সেটাও কিন্তু আপনি করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এই পুরো ডিটেলস প্রিন্টও করতে পারবেন। তো তার জন্য এই যে প্রিন্ট অপশান দেখতে পাবেন, প্রিন্ট অপশানে ক্লিক করলে কিন্তু এই যে এখান থেকে পুরো ডিটেলস কিন্তু এখানে প্রিন্ট অপশানে প্রিন্ট হয়ে যাবে। আপনার যদি প্রিন্টার থাকে প্রিন্ট করতে পারেন, অথবা এই যে PDF আছে, এই PDF আপনি আপনার কম্পিউটারে সেভ করে রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনার যদি কোনো বুঝতে সমস্যা হয় বা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।